আপনারা এটা কি কখনো ভেবে দেখেছেন পরমাত্মা মানুষকে মাটিতেই কেন সৃষ্টি করলেন? সমস্ত প্রাণীর মধ্যে যখন সবথেকে শ্রেষ্ঠ প্রাণীকেই তৈরি করছিলেন তখন কি আর কোনো শক্ত বা মূল্যবান পদার্থ তার কাছে ছিল না? দেখুন, যখন পরমাত্মা সৃষ্টির কাজ শেষ করলেন, পর্বত, নদী, বৃক্ষ, পশু পাখি সর্বদাই সৃষ্টি হলো। তখন শেষে তিনি মানুষকে তৈরি করলেন। ভেজা মাটি দিয়ে তিনি মানুষকে গড়ে তুললেন এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। এরপরে তিনি সব দেবতাদের ডাকলেন এবং বললেন, দেখো, এটি আমার সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি। এর চেয়ে ভালো, সুন্দর এবং শক্তিশালী আমি কিছুই তৈরি করতে পারিনি। সব দেবতারা এই অসাধারণ সৃষ্টিকে দেখে প্রশংসা করলেন এবং একজন দেবতা এতে সন্তুষ্ট হলেন না। তিনি পরমাত্মাকে বললেন, আপনার সৃষ্টি সত্যি চমৎকার, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, আপনি মানুষকে মাটি দিয়ে কেন বানালেন? এত মহান সৃষ্টিকে তো অত্যন্ত সোনা, রূপা বা লোহা দিয়ে বানানো যেত। তুমি কি কখনো সোনা থেকে কিছু জন্মাতে দেখেছো? রূপা বা লোহা থেকে কি প্রাণ জন্মায়? জীবন শুধুমাত্র মাটিতেই পুষ্ট হয়, বীজ সেখান থেকে অঙ্কুরিত হয়ে গাছ বের হয়। সব মানুষই মাটিতেই জন্মায়। তো কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন।